প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। Polytechnic সিরিজের ম্যাথমেটিক্স ওয়ান ক্লাসে তোমাদের স্বাগতম। আজকে Matrix চ্যাপ্টার অর্থাৎ চ্যাপ্টার টু এটা নিয়ে আলোচনা করব। আচ্ছা, সেম টাইপের আরও একটা ম্যাথ, এখানে কিছু জিনিস বেশি দেয়া আছে, যেমন পার্শ্বচর ম্যাথ, পার্শ্বচর বের করতে হবে, তারপর অনুবন্ধিত আমরা আগে বের করলাম, এরপর আছে বিপরীত Matrix বা ইনভার্স Matrix বের করতে হবে। এখানে সবগুলো একইভাবেই করতে হবে। এই বিপরীত ম্যাট্রিক্সের জন্য আমাদের একটু আলাদাভাবে করতে হবে, অর্থাৎ একটা অংশ বেশি করতে হবে। পার্শ্বচর Matrix বা ট্রান্সপোজ তো এটা আমরা আগেই দেখে আসলাম। তাহলে এই ম্যাট্রিক্সের আমাদের পার্শ্বচর Matrix বের করতে হবে, তিনটা অংশ এখানে দেওয়া। তাহলে প্রথমেই আমরা লিখে নেই সমাধান। এটাকে আমরা একটা Matrix ধরে নেব, মনে করি এ সমান আমাদের একটা matrix one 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 two two three one four nine. Okay, এটা আমরা ধরে নিলাম, এই একটা Matrix দেওয়া আছে। এখন এই ম্যাট্রিক্সের পার্শ্বচর Matrix নির্ণয় করতে হবে বা ট্রান্সপোজ বের করতে হবে। তো এটাকে আমরা সরাসরি লিখে দেব। অতএব এ এর উপরে যদি আমি টি একটা টি লিখে দেই বা পাওয়ার আকারে, তাহলে সেটা কি হয়ে যাবে, পার্শ্বচর। ওকে, তাহলে এইখানে পার্শ্বচর মানে কি, সারিকে কলাম বা কলামকে সারিতে রূপান্তর করা। যেমন ওয়ান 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 আছে, এটা সারি আকারে আছে, এটাকে আমরা কলাম আকারে লিখে দিব, তাহলে ওয়ান ওয়ান ওয়ান। ওকে, তারপরে আছে টু টু থ্রি, তাহলে টু টু থ্রি, তারপরে আছে one four nine, one four nine. তাহলে এটা পেলাম আমরা প্রথম অংশের অ্যান্সার। এরপরে বলছে অনুবন্ধী বা অ্যাডজয়েন্ট বের করতে, অ্যাডজয়েন্ট Matrix. আমরা আগের যে ম্যাথটা করলাম সেমভাবে এটাও আমরা সমাধান করব। তাহলে প্রথমে আমাদের কাজ হবে কি, এই যে উপাদানগুলো রয়েছে প্রত্যেকটা উপাদানের আমাদের সহগুণক নির্ণয় করতে হবে এবং সেই সহগুণকগুলো দ্বারা একটা Matrix নির্ণয় করতে হবে। সেই ম্যাট্রিক্সের যদি আমি পার্শ্বচর করি আবার, তাহলে এই যে প্রথম যে ম্যাট্রিক্সটা রয়েছে অর্থাৎ এ এর পার্শ্ব অ্যাডজয়েন্ট Matrix আমরা পেয়ে যাব। তাহলে এক্ষেত্রে আমরা প্রথমে কি বের করব, এ ওয়ান ওয়ান। আচ্ছা, এবার আমি ভেঙে করে দেবো না, সরাসরি গুণ আকারে করে দিতে পারি, অথবা তুমি চাইলে ভেঙে নিতে পারো। আচ্ছা, আমি ভেঙেই করে দিচ্ছি, সেক্ষেত্রে সুবিধা হবে তোমাদের। তাহলে ওয়ান ওয়ান মানে কি, প্রথম উপাদানের ক্ষেত্রে বের করতে হবে, তাহলে two three four nine, two three four nine. এই ক্ষেত্রে গুণ করলে নয় দুগুণে আঠেরো মাইনাস থ্রি ইন্টু ফোর মানে টুয়েলভ, অর্থাৎ সিক্স পেলাম। এরপর পাবো কি A one two, A one টুর জন্য আমাদের কি চিহ্ন আসবে, একটা মাইনাস চিহ্ন আসবে। ওকে, তাহলে ওয়ান টুর ক্ষেত্রে মানে হচ্ছে এই দ্বিতীয় ওয়ানের ক্ষেত্রে আমরা পাবো তাহলে two three one nine, two three one nine. Okay, minus, তাহলে নয় দুগুণে আঠেরো মাইনাস থ্রি, তাহলে এখানে পাচ্ছি আমরা মাইনাস ফিফটিন। ওকে, এরপরে আসো ওয়ান থ্রি, ওয়ান থ্রির ক্ষেত্রে আমরা কত পাবো? ওয়ান থ্রি মানে এই শেষের যে ওয়ান রয়েছে সেই ওয়ানের সহগুণক, তাহলে সেক্ষেত্রে পাবো two two one four, two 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 one four. Okay, তাহলে টু ইন্টু ফোর মানে হলো eight minus two into one মানে টু ইকুয়াল সিক্স। ওকে, এই পাশে আসি এবার। এরপরে পাবো হচ্ছে আমরা A two one, two one মানে কি দুই নাম্বার সারি এক নাম্বার কলামে যার অবস্থান তার সহগুণক নির্ণয় করবো এবার। তাহলে সেই ক্ষেত্রে আমরা কত পাবো? এই যে টু এর সহগুণক নির্ণয় করবো। তাহলে টু এর সহগুণকের জন্য এই টু এর অবস্থান কোথায়? মাইনাস পজিশনে। Okay, plus minus plus minus plus minus plus minus plus. Okay, এখানে আমি আবারও লিখে দিলাম। তাহলে এই চিহ্ন অনুসারে আমরা এখানে চিহ্ন পাচ্ছি কত? মাইনাস। এবং এটার ক্ষেত্রে আমরা যে সহগুণক উপাদানগুলো পাবো তাহলে one one four nine. Okay, তাহলে ওয়ান মাইনাসটা আমি নিয়ে নিলাম, ওয়ান ইন্টু নাইন মানে nine minus one into four মানে ফোর, সেক্ষেত্রে মাইনাস ফাইভ। এরপর পাবো কত? এ টু টু। তাহলে এ টু টু এর ক্ষেত্রে মানে দুই নাম্বার সারির দুই নাম্বার কলামে যার অবস্থান, তার মানে দ্বিতীয় টু এর জন্য আমরা পাবো কত? দ্বিতীয় টু এর জন্য পাবো হলো ওয়ান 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 নাইন। সেক্ষেত্রে ওয়ান ইন্টু নাইন মানে হলো nine minus one into one মানে ওয়ান, অর্থাৎ এইট। এরপর আসো এ টু থ্রি, তাহলে এ টু থ্রি এর ক্ষেত্রে একটা মাইনাস চিহ্ন নিতে হবে, কারণ এই যে মাঝখানে থ্রি এর আমরা সহগুণক নির্ণয় করছি এবং থ্রি এর পজিশন হচ্ছে মাইনাসে। তাহলে থ্রি এর ক্ষেত্রে আমরা একটা মাইনাস নিলাম এবং থ্রি এর ক্ষেত্রে আমরা কত পাবো? One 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 four. Okay, এই মাইনাসটা নিয়ে নিলাম, ওয়ান ইন্টু ফোর মানে হলো four minus one into one মানে ওয়ান, তাহলে মাইনাস এখানে পাবো কত? থ্রি। এই মাইনাস ছিল এই মাইনাস, ফোর মাইনাস ওয়ান মানে থ্রি। ওকে, এরপরে আসো A three one. Okay, A three one মানে হলো এখানে আমাদের কি চিহ্ন নিতে হবে? থ্রি ওয়ান মানে হলো এই যে প্রথম যে তিন নম্বর সারির এক নম্বর কলামে যার অবস্থান তার মান সহগুণক নির্ণয় করতে হবে। তাহলে এখানে পাবো কত? One one two three. Okay, তাহলে ওয়ান ওয়ান টু থ্রি, তাহলে ওয়ান ইন্টু থ্রি মানে three, one into minus one into two মানে টু, এখানে পাচ্ছি ওয়ান। এ থ্রি টু এটা সমান আমরা আবার একটা মাইনাস পাবো। থ্রি টু এর পজিশন কোথায় হবে? তিন নাম্বার সারির দুই নাম্বার কলামে, অর্থাৎ ফোর। অর্থাৎ মাঝে মাঝে যে মানগুলো থাকে, অর্থাৎ এই যেমন টু ওয়ান থ্রি ফোর, এই চারটা উপাদানের ক্ষেত্রে আমরা সবসময় মাইনাস ব্যবহার করব, বাকিগুলোর ক্ষেত্রে আমরা প্লাস চিহ্ন ব্যবহার করব। তাহলে এবার আমরা কত ফোরের জন্য বের করছি, তাহলে ফোরের জন্য আমি একটা মাইনাস নিলাম, তাহলে সেই ক্ষেত্রে আমরা কত পাবো? ফোর যে সারি যে কলামে আছে সেই সারি সেই কলামটা বাদ, তাহলে পাবো one one two three. Okay, minus নিয়ে নিলাম, থ্রি মাইনাস টু সমান মাইনাস ওয়ান, তারপরে A three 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 মানে তিন নম্বর সারির তিন নম্বর কলামে যার অবস্থান এবং তার সামনে প্লাস চিহ্ন ব্যবহার হবে, এই কারণে এখানে কোনো চিহ্ন দিলাম না। তাহলে সেই ক্ষেত্রে পাবো কত, one one two two equal one into two মানে two minus one into two মানে টু ইকুয়াল জিরো। তাহলে আমরা মোট নয়টা উপাদানের কিন্তু সহগুণক পেয়ে গেলাম। এবার এই সহগুণকগুলো নিয়ে আমরা কি করব, একটা নতুন Matrix গঠন করব। মনে করি সহগুণকগুলো নিয়ে গঠিত Matrix বি। তাহলে বি সমান আমরা কত পাচ্ছি, বি এর মান পাচ্ছি প্রথমে সিক্স মাইনাস ফিফটিন, তাহলে সিক্স মাইনাস ফিফটিন, তারপর আবারও সিক্স মাইনাস ফাইভ এইট, আবারও six minus five eight, minus three one, minus three one, minus one zero, তাহলে মাইনাস ওয়ান জিরো। ওকে, তাহলে বি একটা Matrix পেয়ে গেলাম। এবার বি ম্যাট্রিক্সে যদি আমি পার্শ্বচর Matrix নির্ণয় করি তাহলে সেইটাকে বলবো আমরা প্রথম ম্যাট্রিক্সের অনুবন্ধী Matrix বা অ্যাডজয়েন্ট অফ Matrix এ। তাহলে এটাকে আমরা এবার ট্রান্সপোজ করব, অতএব বি ট্রান্সপোজ সমান সিক্স মাইনাস ফিফটি সিক্স, অর্থাৎ উপরের ম্যাট্রিক্সে যে যেগুলো যে উপাদানগুলো সারি আকারে ছিল সেই উপাদানগুলোকে আমরা কলাম আকারে সাজালাম। তাহলে এখানে আমরা পাচ্ছি কত, minus five eight minus three, এখানে পাচ্ছি one minus one zero. Okay, তাহলে এখানে আমরা লিখতে পারি অতএব adjoint of A equal B to the power t, এবং এটা সমান তোমরা চাইলে এই যে আমি পরবর্তী যে পরে যে ম্যাট্রিক্সটা নির্ণয় করলাম অর্থাৎ বি ট্রান্সপোজের যে Matrix রয়েছে সেই ম্যাট্রিক্সটাকে এখানে লিখে দিতে পারো। ওকে, এবার আসি তৃতীয় নাম্বার অংশে। তৃতীয় নাম্বার অংশে কি বলা ছিল, বিপরীত Matrix. ওকে, বিপরীত Matrix নির্ণয় করার জন্য আমরা প্রথম ম্যাট্রিক্সের নির্ণায়কের মান নির্ণয় করতে হবে। তাহলে এখন আমরা কি করব, অতএব এ এর নির্ণায়কের মান সমান ওকে, এখানে আমাদের ম্যাট্রিক্সটা ছিল কি one one two two three. Okay, one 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 two two three, তারপর ছিল one four nine one four nine. যেহেতু এখানে নির্ণায়ক বলা আছে, নির্ণায়ক মানে হলো এ ম্যাট্রিক্সে এখন আর থার্ড ব্র্যাকেট হবে না, এখন এটা আমাদের এক জোড়া খাড়া বন্ধনীতে পরিণত হবে। এখন এইটার মান নির্ণয় করতে হবে। ওকে, এটার মান নির্ণয় করার জন্য আমাদের যে কোনো একটা সারি বা যে কোনো একটা কলাম বেছে নিতে হবে। তাহলে আমি প্রথম সারি বরাবর যদি মান নির্ণয় করি সেই ক্ষেত্রে কি হবে, প্রথম ওয়ানের জন্য আমাদের আসবে কত, ওয়ানের জন্য যদি নেই আমি সহজে হিসাব করে নিচ্ছি, তাহলে টু ইন্টু নাইন মানে আঠেরো, মাইনাস থ্রি ইন্টু ফোর মানে টুয়েলভ, একটা মাইনাস, আবার ওয়ানের জন্য যদি আমি নেই এটা বাদ এটা বাদ, তাহলে টু ইন্টু নাইন মানে আঠেরো মাইনাস থ্রি ইন্টু ওয়ান মানে থ্রি। তাহলে আরও একটা অংশ রয়েছে প্লাস বাকি ওয়ানের জন্য আমরা কত পাবো, এই ওয়ানের জন্য পাবো টু ইন্টু ফোর মানে eight minus two into one মানে টু, এইখানে পাই আঠারো মাইনাস টুয়েলভ মানে হলো সিক্স মাইনাস এখানে আঠারো মাইনাস থ্রি মানে হলো fifteen plus eight minus two মানে হলো সিক্স। তাহলে সিক্স আর এটাকে যদি আমি হিসাব করি তাহলে সেক্ষেত্রে পাচ্ছি কত, মাইনাস থ্রি। তাহলে এ এর নির্ণায়কের মান পেলাম আমরা মাইনাস থ্রি। এবার আমাদের কি বের করতে হবে, বিপরীত Matrix. এখন আমরা জানি বিপরীত Matrix, অতএব বিপরীত বিপরীত Matrix বা এ ইনভার্স ইকুয়াল আমরা লিখতে পারি হলো adjoint of A divided ওই ম্যাট্রিক্সের মান, এ এর মান বা নির্ণায়কের মান। এটাকে এইভাবেও লেখা যায় মান এ এত নির্ণায়কের মান। তার মানে অ্যাডজয়েন্ট অফ Matrix তো আমরা জানি। এখন নিচে ভাগ আকারে রয়েছে কত, মাইনাস থ্রি। মাইনাস থ্রিটাকে আমি এইভাবে লিখে দিচ্ছি minus one by three, adjoint এটাকে আমি এখানে লিখে দেবো। তাহলে অ্যাডজয়েন্ট অফ এ সমান আমাদের ছিল কত, six minus five one minus fifteen eight minus one six minus three zero. Okay, আমি একটু মুছে দিচ্ছি এটা। তাহলে এই যে ম্যাট্রিক্সটা পেলাম, এইটাকে বলবো আমরা প্রথম ম্যাট্রিক্সের বিপরীত Matrix. বা এটাকে চাইলে আরও একটু সাজিয়ে লেখা যায়, সেক্ষেত্রে আমি উপরে দেখিয়ে দিচ্ছি। তাহলে এই মাইনাস থ্রি দ্বারা ভাগ করে দেওয়া যায়, অথবা ভাগ না করে দিলেও এইভাবে এই অংশটুকু রেখে দিলেও হবে। এটা হলো আমাদের প্রথম ম্যাট্রিক্সের বিপরীত Matrix. তার মানে কি দাঁড়ালো, আমরা যদি একটা বিপরীত Matrix নির্ণয় করতে পারি সেই সেই ক্ষেত্রে আমরা কিন্তু অনুরাশি সহগুণক বের করলাম, তা সেই সহগুণক কি দিয়ে কি বের করলাম, আমরা অন্য একটা Matrix নির্ণয় করলাম, সেই ম্যাট্রিক্সের আবার ট্রান্সপোজ করলাম, তার মানে ট্রান্সপোজটা কিন্তু এখানে শিখে গেলাম। তারপর আবার কি করলাম, সেই ট্রান্সপোজকে আমরা কি বললাম, যে অ্যাডজয়েন্ট অফ প্রথম Matrix, অর্থাৎ প্রথম Matrix যা দেওয়া থাকবে তার অনুবন্ধী ম্যাট্রিক্সটা আমরা পেয়ে গেলাম। এবং এই অনুবন্ধী ম্যাট্রিক্সকে যদি আমরা ওই ম্যাট্রিক্সের মান দ্বারা ভাগ করে দিই তাহলে তাকে কি বলবো আমরা, বিপরীত Matrix. সেই বিপরীত ম্যাট্রিক্সকে আমরা এ ইনভার্স ইকুয়াল লিখলাম অ্যাডজয়েন্ট অফ এ ডিভাইডেড ওই ম্যাট্রিক্সের মান। তাহলে এটা হলো আমাদের ওই প্রদত্ত যে প্রশ্ন ছিল সেই প্রশ্নের অ্যান্সার, আমরা এটা তৃতীয় অংশের অ্যান্সার আমরা এখানে পেলাম। আশা করি তোমরা বুঝতে পেরেছো এবং কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবা। এই ছিল আজকের মতো, ধন্যবাদ সবাইকে।